আমরা জানি পৃথিবীতে একটি দিনকে চব্বিশ ঘন্টা হিসাব করা হয়, যেখানে বারো ঘন্টা রাত আর বারো ঘন্টা দিন। তবে আমি আজকে আপনাদের সাথে এমন কয়েকটি দেশের কথা বলবো যেই দেশগুলো পৃথিবীর এই প্রকৃতির এই স্বাভাবিক নিয়মগুলোর বাইরে রয়েছে, যাদের দিন রাতের হিসাবটা একটু অন্যরকম। শুরুতেই বলবো আমেরিকার আলাস্কা রাজ্যের কথা। এটি আমেরিকার সবচেয়ে বড় রাজ্যগুলির একটি, যদিও এই রাজ্যটি শুরুতে আমেরিকার ছিল না। আমেরিকার এই আলাস্কা রাজ্যটি বরফের রাজ্য হিসেবে পরিচিত, কেননা এটি অধিকাংশ সময় বরফে ঢাকা থাকে। এই আলাস্কায় প্রায় মে থেকে জুন মাস পর্যন্ত সূর্য পুরোপুরি অস্ত যায় না। সূর্য মোটামুটি রাত সাড়ে বারোটার দিকে অস্ত যায় এবং পঞ্চাশ মিনিট পরেই আবার সূর্য উদিত হয়। এরপরে যে দেশটি রয়েছে সেটি হচ্ছে ফিনল্যান্ড। ফিনল্যান্ডকে রোদের দেশও বলা হয়, কেননা ফিনল্যান্ডে প্রায় টানা তিয়াত্তর দিন সূর্য অস্ত যায় না। মে মাস থেকে শুরু করে টানা তিয়াত্তর দিন সূর্য অস্ত যায় না এবং এই সময়টাতে আলো ঝলমলে থাকে বলে দর্শনার্থীরা এই সময়েই ফিনল্যান্ড ভ্রমণ করতে যায়। এরপরে রয়েছে ইউরোপের দেশ আইসল্যান্ড। এটি ইউরোপের সবচেয়ে ছোট দেশগুলোর একটি এবং এটির জনবসতিও সবচেয়ে কম। আইসল্যান্ডে প্রায় মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের শেষ পর্যন্ত সূর্য অস্ত যায় না। তারপরে যে দেশটি রয়েছে সেটি হচ্ছে কানাডা। কানাডা পৃথিবীর সবচেয়ে বড় দেশগুলোর একটি। এই দেশটিতে এই দেশের কিছুটা অংশ, যেমন উত্তর পশ্চিম অংশে প্রায় টানা একান্ন দিন পর্যন্ত সূর্য অস্ত যায় না এবং এই সময়টাতে সমগ্র সময়ই দিনের আলো ফুটে থাকে। এরপরে রয়েছে কানাডার পরে রয়েছে নরওয়ে। নরওয়ে পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর একটি। একে মধ্যরাতের দেশও বলা হয়, কেননা নরওয়েতে প্রায় টানা নব্বই দিন পর্যন্ত সূর্য অস্ত যায় না। এই দেশটিতে প্রায় টানা বিশ ঘন্টা রোদের আলো ঝলমল করে এবং বাকিটা সময় রোদের আলো কিছুটা নিস্তেজ হয়ে এলেও দিনের আলো ম্লানভাবে থাকে, তবে রাতের অন্ধকার দেখা যায় না। নরওয়ের পরে রয়েছে সুইডেন। সুইডেনে প্রায় টানা ছয় মাস সূর্য উদিত থাকে, সূর্যের আলো ঝলমল করতে থাকে। এছাড়াও মধ্যরাতের পরে কিছুটা সূর্য নিচের দিকে নামলেও সাড়ে চারটা বাজতে না বাজতেই ভোর সাড়ে চারটার দিকে রোদের আলো আবার উজ্জ্বল হয়ে যায়। এখন আমরা সবাই জানি পৃথিবীতে যেহেতু বারো ঘন্টা দিন বারো ঘন্টা রাত থাকার কথা, তাহলে এই যে দেশগুলোর এই তারতম্য, এই বৈচিত্র্যের কারণ কি? আসলে আমরা জানি যে পৃথিবী গোল এবং পৃথিবী সূর্যের চারদিকে আবর্তন করছে। এখন পৃথিবী যে তার নিজ অক্ষ বরাবর আবর্তন করছে, পৃথিবী তার সেই অক্ষ বরাবর কিছুটা হেলে রয়েছে।
যার কারণে নির্দিষ্ট একটা অংশ বারবার সূর্যের চারিদিকে পরিভ্রমণ করার কারণে সেই অংশটা অনেক সময় জুড়ে আলো পাচ্ছে এবং ওই অংশে রাত হচ্ছে না। আবার যখন পৃথিবী তার নিজ অক্ষে আবর্তন করতে করতে ওই অংশটা উল্টে যায়, তখন দেখা যায় যে ওই দেশগুলোতে সম্পূর্ণ অন্ধকার নেমে আসে, দীর্ঘ সময় পর্যন্ত সূর্যের আলো পৌঁছায় না। পৃথিবী তার নিজ অক্ষে কিছুটা হেলে থাকার কারণেই মূলত এই দেশগুলোতে আলো ছায়ার এই তারতম্যটা হয়ে থাকে।